প্রবাসী ভাই বোনদের জন্য চমক নিয়ে এলো সিলেটের নবাগত জেলা প্রশাসক সারোয়ার আলম। প্রবাসীদের গুরুত্ব দিয়েই নতুন এক উপহার দিলেন এই জেলা প্রশাসক। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবায় নতুন মাত্রা যোগ হলো। এখন থেকে যাত্রীরা বিনামূল্যে ব্যবহার করতে পারবেন টেলিফোন ও ওয়াইফাই সেবা। জেলা প্রশাসন সিলেটের উদ্যোগে এবং বিটিসিএল সহ সংশ্লিষ্টদের সহযোগিতায় এই সেবা চালু হয়েছে। শনিবার সকাল থেকে আনুষ্ঠানিকভাবে এ সেবা চালু হয়েছে বলে নিশ্চিত করেছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। এ সময় তিনি জানান, এখন থেকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের অ্যারাইভাল হল ব্যবহারকারী যাত্রীরা বিনা খরচেই টেলিফোন ও ইন্টারনেট সেবা গ্রহণ করতে পারবেন। যাত্রীদের ভ্রমণকে আরও সহজ ও আরামদায়ক করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, আজ থেকে অ্যারাইভাল এরিয়ায় ইন্টারনেট ও টেলিফোন সেবা চালু হলেও আগামী তিন দিনের মধ্যে পুরো ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ইন্টারনেট সেবা চালু হবে। এই সেবা চালুর ক্ষেত্রে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন সিলেট জেলা প্রশাসন।